হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমি একটা মেলাতে যাচ্ছি। আগের বছরও গিয়েছিলাম, তো এরম সময় ঠিক এরম সময় গিয়েছিলাম। তো এবার আজকেরও যাচ্ছি। আর এবছরে বেশ দারুণ হচ্ছে। আর রাত্রি ভেবেছিলাম রাত্রি যাব, কিন্তু রাত্রি আর যাইনি, কারণ একটু রাত্রে কাজ আছে। তাই ভাবলাম যে এখনই যাই আর এখনই মেলাতে ঘুরে আসি। আর মেলাটা হচ্ছে কল্যাণপুরে মৈত্রী মেলা, স্কুলের পেছনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখন সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, আর আমি এসেছি বাড়ি থেকে একটার সময় বেরিয়েছি, আর মাঠের রাস্তা দিয়ে এলাম। এখন কল্যাণপুরের কাছাকাছি চলে এসেছি, আর একটু যেতে হবে। তো গেলে ওখানে মৈত্রী মেলাটা হয় হচ্ছে যে কোনো জিনিস সব কিছুই, মানে সবজি আনাজ থেকে শুরু করে সবজি, ফল পাকড়, বড় বড় কুমড়ো, যেসব কুমড়ো মানে জীবনে চোখে দেখিনি, মানে ছোটো ছোটো আমরা দেখেছি, কিন্তু মানে অনেকটাই বড়, মানে 2 কিলো 3 কিলো 4 কিলো 5 কিলো এরমভাবে হয়। মূলো আছে, মূলো অনেকটা বড় বড় মূলো, মানে মিনিমাম একটা 4 ফুট 5 ফুট মতো হবে একটা মূলো, বা 3 ফুট এরম বড় বড় মূলো আছে। তো আরেকটু যেতে হবে, কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তাটা শেষ করলে স্কুলটা আছে, স্কুলের পেছনেই ঠিক মেলাটা হয়। আর জায়গাটাও বেশ দারুণ, ওখানে প্রত্যেক বছরই মেলা হয়। আবার একটা কলা গাছের মধ্যিখান থেকে মোচা বেরোয়, সেই সব জিনিসও দেখাবো যদি থাকে। তো আগের বছর গিয়েছিলাম, ওটা ছিল না, কিন্তু বড় বড় মূলো সবজি ফবজিগুলো ছিল। এই ঢুকছি, এই যে এটা হচ্ছে স্কুল, আর স্কুলের পেছনেই মেলাটা।
মেলার মধ্যে প্রথমে ঢুকেই দেখো কত বড় বড় সব সবজি আছে।
মেলার এই হচ্ছে জিনিসগুলো, ঠিক আছে। কত বড় চাল কুমড়োটা দেখো, এদিকের কুমড়োটা, ওল, এটা মধ্যে একটা ওল আছে,
এইগুলো সব মানে অবাক করার জিনিস থাকে এই মেলাতে। এটা হচ্ছে আলু, এই পাশেও দেখো এইটা হচ্ছে ওল, ওলটা বলছে লেখা আছে 12 কেজি।
আলু, এই হচ্ছে আলু 12 কিলো বলছে লেখা আছে ওখানটা।
তো এরম বড় বড় জিনিস থাকে সব।
দেখো কত জিনিস। আর ওই ঘরটা কতটা সুন্দর সাজিয়েছে, করেছে মাটির দিয়ে, ওটা মাটির ঘর, মৌমাছির চাক ওটা, এইসব জিনিস। আর একটা জিনিস দেখায়, মিনিমাম 5 ফুটের কাছে কলার কাঁদিটা, এই হচ্ছে কলার কাঁদি, মিনিমাম 5 ফুটের কাছে হবে, অনেকটা বড়, মাটি পর্যন্ত দেখতে পারবে। আর এখানে তাল দেখো, কত বড় তাল, অসময়ে বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। তাই হচ্ছে ফুলের গাছগুলো দিয়েছে নর্মালি, কারণ দেখতে আরও ভালো লাগবে। আর এপারে দেখো কচুটা দেখো কত বড়, এখান দিয়ে এই কচুর মানে পাতাটা অনেক। আর ওদিকে তোমার এইটা হচ্ছে তোমার ওলকপি, ওলকপিটাও বয়স অনেকটা বড় আছে। এদিকে ওল আছে, এইটা বিভিন্ন রকমের। আর একটা জিনিস দেখো, এই যে কলার কাঁদিটা এখনও কিন্তু মোচা আছে নিচের দিকে, এই যে মোচা এখনও আছে। মানে এটা যদি অরিজিনাল কাঁদি হতো তাহলে কতটা কলা হতো দেখতে পারবে। অনেক রকমের জিনিস। এই একটা ফুলকপি দেখো, ফুলকপিটা দেখলেই বুঝতে পারবে। ভাই লঙ্কাটা দেখো কতটা বড়, লঙ্কা গাছের মধ্যে কত বড় লঙ্কা, লেবুটা তার পাশে।
লঙ্কা গাছ।
আর এইগুলো তো হাতে তৈরি, হাতের কাজ, দারুণ মেলাটা হয়। এই হচ্ছে প্রোগ্রাম হয় এখানে, ওই মৈত্রী মেলা লেখা আছে। আর এই বড় মেলা, স্কুলটা আছে, স্কুলের পেছনেই হয়, অনেকটা বড় মেলা হয়। আর রাতে আসলে তো আরও ভালো লাগে। তো আর একটা জিনিস দেখো যেগুলো দেখানো হয়নি, এদিকে তোমার এটা আছে, এইসব সবজিগুলো, তো মূলো আছে, এইটা লাল আলু, ঠিক আছে, এই আছে। তার পাশে দেখো, এইগুলো দেখলে বুঝতে পারবে। এই ফুলকপিটা দেখো কত বড় ফুলকপি। তারপরে ওদিকে অনেক রকমের জিনিস এখানে প্রত্যেক বছরই কিন্তু মেলা হয় এরকম। আর স্টেশনটা খুবই কাছে, কল্যাণপুরে একদম গায়েই স্টেশন। তো প্রত্যেক বছর এখানে মেলাটা হয়, বেশ দারুণ হয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।